যদিও ভাইয়া বলেছিলেন, তারপরও আমি চলে আসছি।
হ্যাঁ, যাক চলে আসছে, অসুবিধা নেই।
বন্ধ করো এই কলুষিত রাজনীতি, বন্ধ করো জীবন্ত মানুষ পুড়িয়ে মারার অপকৌশল। কত আর কত ক্ষমতার পালাবদল করার আহ্বানে ট্রেনে পুড়বে মা ও শিশু করুণ আর্তনাদে।
আহ
আগুনের লেলিহান শিখা, কান্নার শব্দ কবু কি কেউ শুনে? জ্বালাও পোড়াও এ কোন নীতি, যা নেই রাষ্ট্রের কোনো বিধানে, যা নেই কোথাও কোনো ধর্মীয় রীতিনীতিতে।
রাইট,
দেশকে শাসন শোষণের নামে জ্বালাও পোড়াও এ কেমন আহ্বান? পুড়ছে মানুষ, পুড়ছে গাড়ি, কখনো ভাঙচুর ঘরবাড়ি। এ কেমন বর্বরতার নাম দিয়েছ রাজনীতির টাকা? নৃশংস ঘটনা কখনো কবু মানুষের কল্যাণে আসে না। রাজনীতি মানে মানুষের কল্যাণ কামনা, তোমরা করো ধ্বংসযজ্ঞ, যা কখনো রাজনীতির নীতি না। রাজনীতির বিধান লঙ্ঘন করে যারা, তারা কখনো প্রকৃত নেতা হতে পারে না।
ঠিক।
যারা দেশের তরে মুক্তিযোদ্ধা, বীর বাঙালি নিজের জীবন বিপন্ন করে স্বাধীনতা রক্ষা করেছিল বুকের তাজা রক্ত মাখা ত্যাগের ফলে, স্বাধীন দেশে স্বাধীন পতাকা পাবে বলে। একেই বলে প্রকৃত দেশপ্রেম। জীবন দিয়েছে যারা অকাতরে, স্বাধীন দেশটা ভরে গেছে আজ ইতরে। তারা শুধুই রাজনীতির নাম করে ইতিহাস বিকৃত করে। প্রকৃত রাজনীতি কখন তখনই হবে যদি কখনো নেতারা শপথ করে, আর একটি শিশু যদি আগুনে না পুড়ে, কোনো মায়ের অপমৃত্যু যদি না হয় লেলিহান শিখার দাবানলে। আবারও বলছি, রাজনীতির ছল করে দেশের সেবার বদলে প্রতিনিয়ত কেন মানুষ খুন করে ক্ষমতা চাও মানবতা ভুলে? মানুষ যদি ঘৃণা করে কি লাভ হবে শত মিটিং মিছিলে? মানুষের ভালোবাসা পেতে হলে সবার আগে মানুষ হও, হে নেতা তুমি রাজনীতি করবে বলে।
Thank you, thank you, thank you.